চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা 117 জন, বিশাল বড় একটি নিয়োগ বলতে গেলে। পদের নাম, বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এখানে দেখতে পাচ্ছেন সিপাই 105 জন, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চতা পুরুষ 5 ফুট 6 ইঞ্চি বা 1.68 মিটার, মহিলা 5 ফুট 2 ইঞ্চি বা 1.57 মিটার, বুকের মাপ উভয়ের ক্ষেত্রে 31 ইঞ্চি বা 78 সেন্টিমিটার, সম্প্রসারিত 32 ইঞ্চি বা 82 সেন্টিমিটার, ওজন পুরুষ 50 কেজি, মহিলা 46 কেজি এবং অবিবাহিত হতে হবে। দুই হচ্ছে ওয়্যারলেস অপারেটর 12 জন, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সেটাতেও মাপের ক্ষেত্রে একই নিয়ম অনুসরণ করা হবে। আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চাকরি করতে চান, আপনারা দেখতে পাচ্ছেন যে অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইট www.dnc.gov.bd পাওয়া যাবে। এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারেন আপনার পছন্দের পোস্টে। আবেদনের বয়স হচ্ছে 31শে আগস্ট 2025 তারিখ। সিপাহী পদের ক্ষেত্রে 18 থেকে 20 বছর, 20 বছর, 18 থেকে 20 বছর এবং ওয়্যারলেস অপারেটরের ক্ষেত্রে 18 বছর থেকে 32 বছর হতে হবে। আপনারা চাইলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আপনার পছন্দের পোস্টে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।